আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কেমন করে ধ্বংস করবে আমার এই কোরআনটাকে? পৃথিবীর সকল কোরআন বিদ্বেষী মানুষগুলো যদি একদিকে হয়, আর আমার এই কোরআনটাকে যদি ধ্বংস করার জন্য যদি চেষ্টা করে, সবার চেষ্টাগুলো ব্যর্থ হয়ে যাবে। তারপরও আমার আল্লাহর কোরআনটাকে ধ্বংস করতে পারবে না। কারণ আমার আল্লাহ বলছেন, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এই কোরআনের সংরক্ষণের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করেছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমাদের মসজিদে ফরজ নামাজ সমাপ্ত হয়ে যাবে, তখন তোমাদের ওপরে ফরজ দায়িত্ব হচ্ছে তোমাদের মাঠে ময়দানে ছড়িয়ে পড়বে, আমার দেওয়া রিজিক তোমরা তালাশ করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দেওয়া রিজিক তালাশ করতে হবে, আগে পড়তে হবে ফরজ নামাজ। আগে কি? ফরজ নামাজ।